রব্বে কারীম বলেন, তোমরা মনে করতেছো আমি তোমাদেরকে অনর্থক বানাইছি, না অনর্থক বানাই নাই। যে দেখো একটা গরুর দিকেই তুমি তাকায়া দেখো, আরে ওই গরুটাকে ঘাস খাওয়াইলাম আমি, ওই গরুটা ঘাস পেটের ভিতরে চলিয়া গেল, ওই গরুর ভিতরে আমি রক্ত সঞ্চালন করলাম, সেই রক্ত আবার ওই ঘাসের মাঝ থেকে আমি কত সুন্দর দুধ বের করে তোরে খাওয়াইলাম। এটা কি আমি তোমাকে অনর্থক করেছি? তোমার সন্তানকে তুমি খাওয়াও না, তোমার সন্তানের একটু খাবারের ব্যবস্থা করো বিদায়। তোমার সন্তান তোমার নাফরমানি করলে সন্তানের সাথে তোমার ফাইট লেগে যায়। তোমার বিবি, তুমি কি তোমার নিজের দিকে তাকাও না? তুমি তোমার নিজের দিকে তাকাও, তুমি তোমার নিজের দিকে তাকাও। আরে তোমার বাড়িতে একটা বিবি যখন আনবা, তুমি কি করো? তুমি নিজের দেশ ছাড়িয়া হলেও দূর দেশে যা টাকা কামাই করো, সুন্দর করে ঘর বাড়ি করো, ঘর বাড়ি ওটা সুন্দর করে সাজাও, তারপর তুমি বিবি নিয়ে আসো। আরে তুমি ঘরটা ডেকোরেটর করিয়া বিবিকে দেখাও, দেখো তোমার এই সাইডে তোমার জন্য একটা আলমারি দিছি, এইখানে তোমার জন্য একটা খাট কিনে দিয়েছি, এইখানে তোমার ফ্রিজ দিয়েছি, এইখানে তোমার ওয়ার্ডরোব দিয়েছি, সব কিছু সাজায়া দিয়া বিবিকে বললেন, বিবি রে এগুলা সব তোর আর তুই হলো আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقد قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে পড়ে নিই আলহামদুলিল্লাহ।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রবে কারিম আয়াতে কারিমার মাঝে ফরমান, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
হে মানুষ, তুমি কি মনে করেছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? রব্বে কারিম আয়াতের শেষ অংশে বলেন,
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন,
তোমাদের সকলকেই আমার নিকটে ফিরে আসতে হবে। আমরা দুনিয়ার যে কোনো দিকে তাকিয়ে দেখি, কোনো জিনিস কিন্তু অনর্থক আমরা কি করি না, সৃষ্টি করি না, তৈরি করি না। অনর্থক কাজও আমরা করি না। এই যে দুনিয়াতে যা কিছু দেখি সব কিছুই কিন্তু যে কোনো একটা উদ্দেশ্য আছে। এই যে আমরা নামাজের জন্য যে কার্পেটে বসে আছি, এই কার্পেটটাও বানানোর পিছনে উদ্দেশ্য আছে। আমাদের বাড়িতে খাট পালং বানাই, এগুলার পিছনে উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া আমরা কোনো জিনিসই বানাই না। আল্লাহ তাআলাও উদ্দেশ্য ছাড়া কোনো জিনিস বানান নাই। এই যে আমি আর আপনি চাঁদ দেখি, চাঁদ কিন্তু আল্লাহ তাআলা উদ্দেশ্যহীন বানান নাই, চাঁদের কাজ চাঁদ করে যাচ্ছে। সূর্য দেখি, সূর্য কিন্তু আল্লাহ তাআলা উদ্দেশ্য ছাড়া বানান নাই, সূর্যের কাজ সূর্য করে যাচ্ছে। তো আমরা কি মনে করি যে আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেছে? আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনর্থক সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কিসের জন্য সৃষ্টি করেছে? রব্বে কারীম স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। ইবাদতের একটা মৌসুম আসতেছে, রমাদানুল মুবারক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকেই প্রস্তুতি নিতেন। এই রজব মাস থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিয়েছেন।
কিন্তু আমি আর আপনি কতটুকু প্রস্তুতি নিয়েছি নিজেকে একটু জিজ্ঞাসা করি। আমরা অধিকাংশ মানুষ আজকে আমরা মনে করতেছি যে আমরা যেমনি ইচ্ছা সেমনি চলবো। দেখেন, নিজে নিজে একটু ভাবেন, একটু বসে বসে চিন্তা ফিকির করেন, এছাড়া কি আমাদের কোনো বিষয় আছে যে আল্লাহ তাআলা যে আমাকে ইবাদতের জন্যই সৃষ্টি করেছে, এই বিষয়টা একটু চিন্তা ফিকির করেন। যেমন দেখেন, আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমরা দুনিয়া কিভাবে কামাবো, দুনিয়াতে কিভাবে থাকবো, দুনিয়াতে কিভাবে খাবো, আমরা সেই চিন্তা ফিকির নিয়ে থাকি কি থাকি না? কিন্তু এই চিন্তা বান্দাকে করার জন্য বলে নাই আল্লাহ। এটা কাজ হলো স্রষ্টার। কিন্তু আজকে মানুষ, অধিকাংশ মানুষ সেই স্রষ্টার দায়িত্ব নিজে নিয়ে নিয়েছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট এক হাদিসের মধ্যে ফরমান যে তুমি দুনিয়াতে যেই পরিমাণ সময় থাকবা, তুমি দুনিয়ার পিছনে সেই পরিমাণ তুমি কাজ করতে পারবা, আর তোমাকে আখিরাতে যেই পরিমাণ সময় অবস্থান করতে হবে, আখিরাতের পিছনে সেই পরিমাণ সময় দিতে হবে। কিন্তু দেখেন, কালকে রাত্রেই একজন আল্লাহ তাআলার বিশেষ বান্দার সাথে আলোচনা করতেছিলাম মাগরিব থেকে ইশা পর্যন্ত। উনি আমাকে বুঝাইতেছিলেন, ওনার কথাগুলো আমি নূর দেখেছি, কিন্তু উনি একটা অনেক আগের আলিয়াত থেকে সম্ভবত দাখিল কিংবা আলিম পাস ছিলেন, কিন্তু ওনার কথায় যেই নূর পেয়েছি আমি, অনেক আমাদের মতো এরকম আলেমদের হাজারের ভিতরেও সেই নূরগুলো আমি পাই না। সে আমাকে বোঝানোর জন্য নিজে মাজুর মানুষ, সে আমাকে বোঝানোর জন্য অনেক দূর থেকে সে আসছে, আমাকে সে নিয়ে যাবে। আজকে দিল, অধিকাংশ আজকে আমাদের দিলগুলা একেবারেই স্তব্ধ, স্তব্ধ দিল। এই যে কলিজা আছে, হার্ট, এই হার্টের রগের ভিতরে যদি চর্বি জমে যায় তখন কি অবস্থা হয় ওই মানুষটার, আমরা তো দেখলাম।
তো কারো আত্মার ভিতরে যদি, এই আত্মার ভিতরে যদি এই দুনিয়া নামের চর্বিটা ঢুকে যায়, তখন আর এই আখিরাতের ইবাদত বন্দিগিতে তার সময় হবে না। সারাদিন ব্যবসা বাণিজ্যতে সে সময় দিবে, সারাদিন সে তার অফিসে সময় দিতে পারবে, কিন্তু ইবাদতের ভিতরে সে সময় দিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তার এই কলিজার ভিতরে কি করবে, অপারেশন না করবে। মেরে বাপ, আমরা দেখি এবং কি আমরা নিজেরাও করি। একটা লাউ গাছ, আমি একদিন ইস্তেঞ্জা করতেছিলাম আর দূর থেকে একটা আলেমী দ্বীনের একটা আওয়াজ ভেসে আসতেছিল। উনি বলতেছিলেন, লিখে রাখার মতো কথা, যে আমরা একটা লাউ গাছ, সেই লাউ গাছের পিছনে যেই মেহনত আর যেই পরিশ্রম করি, আমরা ইমানের পিছনে হাজার ভাগের এক ভাগও সেই মেহনত আর পরিশ্রম করি না। লাউ গাছের পিছনে যদি ওই মেহনত না করে, ওই লাউ গাছ থেকে লাউ পাওয়ার জন্য আশা কোনো বোকাও করে না যে বুনে রেখে আসলাম, যেমনি ইচ্ছা কোনো মানে তার জন্য একটু কি বলে ওটাকে, জাংলা দিলাম না, যেমনি আসলাম পানিও দিলাম না, একটু নিড়ানি দিলাম না, কোন বোকাও কি করবে না, আশা করবে না যে আমি এর থেকে লাউ পাবো। কিন্তু আমরা ইমান, আমরা ইমান। আরে আপনাদেরই এলাকায় যে আলেমী দিন আসলেন, সেই আলেমী দিনের দুইটা বয়ানেই ছিল ইমান, ইমান। কিন্তু ইমান কি জিনিস? তাই রাত্রের ওই ব্যক্তি একটা কথা বলতেছিল যে আজকে আমরা আল্লাহকে চিনি না, শুধু মুখে বলি, শুধু মুখে বলি। আল্লাহকে চিনেছিলেন ওই উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি, আল্লাহকে চিনেছিলেন সেই আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, আল্লাহকে চিনেছিলেন সেই মরহুম শেখ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি। এরা চিনেছিলেন আল্লাহ তাআলাকে। আর আমরা চেনার দাবি করি মুখে। রাত্রে তাই উনি উদাহরণ দিয়েছিলেন, জলজন্ত প্রমাণ, যেই পাবনার একটা ঘটনা, যে ডিসি সে একটু দিনদার ছিলেন, সে কি করেছে, পাঞ্জাবি পায়জামা পরে বিভিন্ন হাট বাজারে ঘুরতেন। তো এই পাবনার একটা হাটে গেছে বাজার, তখন দেখে যে মাত্র একটু জায়গা নিয়ে ঠেলাঠেলি।
একটু জায়গা নিয়ে ঠেলাঠেলি, এক দোকানদার একটু বেশি নেবে, আর এক দোকানদার বলতেছে না তোমার সীমানা এইটা। সেইখানে গেছে, কি হয়েছে তোমাদের, কি সমস্যা? তো আরো লোক আছে, তো রাগ করে বলতেছে সমস্যা হলো আপনি, এই আপনারা আমরা একটু ঠেলাঠেলি করতেছি, আপনারা সবাই আসছেন, তাই আপনারাই সমস্যা। তো উনি বলেছেন ঠিক আছে, কালকে 8টার আগে আমার অফিস আপনারা দেখা করবেন। তখন কে যেন বলে দিয়েছে, কিন্তু ডিসি, পাবনার ডিসি। তখন তাদের অবস্থা কঠিন হয়ে গেছে। তখন আরেকজন পরামর্শ দিয়েছে যে আব্দুল ওয়াহেদ সাহেব তার ঘনিষ্ঠ মানুষ, তাকে নিয়ে তোমরা যাও। তাকে নিয়ে গেছে, দুইজন যায় পায়ে পড়ছে যে যেমনি আছে আমাদের বেড়া যেমনি আছে সেমনিই থাক, আপনি মাফ করে দেন। আব্দুল ওয়াহেদ সাহেব বলেছে ঠিক আছে, হ্যাঁ স্যার মাফ করে দেন, মাফ করে দিছে। তো তাই উনি এই উদাহরণ দিয়ে বলতেছিলেন যে দেখো ডিসি কে চেনে নাই, ডিসির সাথে বেয়াদবি করেছে, আর যখন চিনতে পেরেছে তখন পায়ে যায় পড়ে গেছে। অনুরূপভাবে একজন ব্যক্তি, সে দাড়িওয়ালা হোক, সে টুপিওয়ালা হোক, সে ইমামও হতে পারে, কিন্তু একজন ব্যক্তি যখন আল্লাহকে চিনে যায়, আল্লাহকে চিনে যায়, সে ওই রাত্রিবেলায় এভাবেই সে রাত্রিবেলায় সেজদায় পড়ে কান্নাকাটি করবে। আর যে আল্লাহকে চেনে নাই, যে আল্লাহকে চেনে নাই, মুখে বলে, সে সদা সর্বদা আল্লাহ তাআলার নাফরমানি করে আল্লাহ তাআলার সাথে বেয়াদবি করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। এটা আমাদের একেবারে নিজেদের সাথে মিলান যে আমরা ঘুম থেকে ওঠার পর থেকে ঘুম যাওয়া পর্যন্ত আল্লাহ তাআলার কতগুলা ফরমাবরদারি করি আর কতগুলা নাফরমানি করি। একটা কাগজ নেন, নিজের ছেলেকে পাশে বসান আর লিখতে বলেন যে দেখো আমি রব্বে কারিমের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই নাফরমানিগুলা করেছি, আর আমি আল্লাহ তাআলার ফরমাবরদারির এই কয়েকটা করেছি। একটু লেখেন, লেখেন, লিখে লিখে নিজেকে নিজের আত্মার উপরে প্রশ্ন করেন যে আমার অবস্থা তাহলে কি হবে। তাই রব্বে কারীম বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, তোমরা মনে করতেছো আমি তোমাদেরকে অনর্থক বানাইছি। না, অনর্থক বানাই নাই। যে দেখো একটা গরুর দিকেই তুমি তাকায়া দেখো, আরে ওই গরুটাকে ঘাস খাওয়াইলাম আমি, ওই গরুটা ঘাস পেটের ভিতরে চলিয়া গেল, ওই গরুর ভিতরে আমি রক্ত সঞ্চালন করলাম, সেই রক্ত আবার ওই ঘাসের মাঝ থেকে আমি কত সুন্দর দুধ বের করে তোরে খাওয়াইলাম। এটা কি আমি তোমাকে অনর্থক করেছি? তোমার সন্তানকে তুমি খাওয়াও না, তোমার সন্তানের একটু খাবারের ব্যবস্থা করো বিদায়। তোমার সন্তান তোমার নাফরমানি করলে সন্তানের সাথে তোমার ফাইট লেগে যায়। তোমার বিবি, তুমি কি তোমার নিজের দিকে তাকাও না? তুমি তোমার নিজের দিকে তাকাও, তুমি তোমার নিজের দিকে তাকাও। আরে তোমার বাড়িতে একটা বিবি যখন আনবা, তুমি কি করো? তুমি নিজের দেশ ছাড়িয়া হলেও দূর দেশে যা টাকা কামাই করো, সুন্দর করে ঘর বাড়ি করো, ঘর বাড়ি ওটা সুন্দর করে সাজাও, তারপর তুমি বিবি নিয়ে আসো। আরে তুমি ঘরটা ডেকোরেটর করিয়া বিবিকে দেখাও, দেখো তোমার এই সাইডে তোমার জন্য একটা আলমারি দিছি, এইখানে তোমার জন্য একটা খাট কিনে দিয়েছি, এইখানে তোমার ফ্রিজ দিয়েছি, এইখানে তোমার ওয়ার্ডরোব দিয়েছি, সব কিছু সাজায়া দিয়া বিবিকে বললেন, বিবি রে এগুলা সব তোর আর তুই হলো আমার। আর ওই বিবি যদি কি করে, বিবি যদি কি করে ফোনে যদি অন্যের সাথে পিটিস পিটিস করে, বাবারে আমি আর আপনি কিন্তু সহ্য করি না, সহ্য করি না। আর রব্বে কারিম আল্লাহ তাআলা এই সারা দুনিয়া তো সুন্দর করে সাজায় দিছে। রব্বে কারিম বলে এগুলো সব তোদের জন্য আমি সাজায়া দিছি, সব তোদের জন্য। এই যে পুকুরে মাছ দিছি তোদের জন্য, ক্ষেত ভরা ফসল দিছি তোদের জন্য, আরে আকাশে চাঁদ দিছি তোদের জন্য, ওই সূর্য দিছি তোদের জন্য, জমিনটা সুন্দর করে বানাই দিছি তোদের জন্য, আর তোদেরকে সব কিছু তোদের জন্য বানাইয়া তোদেরকে বলে দিয়েছি, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। 24টা ঘন্টা তোরা শুধুই আমার ইবাদত করবি। বিবি যদি অন্যের সাথে আপনি একটা কি দিছেন, বিবিকে আপনি বানান নাই, বিবি আপনার কেউ না, বিবি তো আরেকজনের মেয়ে। আপনি একটু এই খাট পালংগুলো দিয়া যদি বিবির উপরে এই কর্তৃত্ব আপনি প্রতিষ্ঠিত করতে চান, আর যেই রব আপনাকে আমাকে মায়ের পেটে কত কষ্ট করে, মাকে কত কষ্ট দিয়া আপনাকে আমাকে বানাইলো, মাকে কত কষ্ট দিয়া আপনাকে আমাকে বানাইলো। আরে ওলামায়ে কিরাম এবং কি চিকিৎসা বিজ্ঞানীরা বলে, একসাথে যদি 17 থেকে 18টা হাড় যদি ভেঙে দেওয়া হয়, যেই কষ্ট হয় তার চেয়েও বেশি কষ্ট হয় একটা মায়ের সন্তানকে প্রসব করার কষ্ট। এই একজন বান্দাকে আল্লাহ তাআলা কষ্ট দিয়ে আমাকে আপনাকে এমনিই বানায় নাই, আমার আপনার চোখটা নষ্ট করার জন্য বানায় নাই, আমার আপনার জবানটা নষ্ট করার জন্য বানায় নাই, আমার আপনার হাতটা নষ্ট করার জন্য বানায় নাই। বাবারে আপনাকে আমাকে বানাইছে শুধু আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আদমকে জান্নাতে দিয়া, হাওয়াকে জান্নাতে দিয়া, আরে তাদের সাথে আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে ওই আদম হাওয়াকে বের কইরা না দিয়া, তাদের সাথে আল্লাহ তাআলা যদি আমাকে আপনাকে জান্নাতে দিত, তাহলে কি আল্লাহর কম পড়তো?
আল্লাহ তাআলার কম পড়তো না, কম পড়তো না, কিন্তু কেন দুনিয়াতে পাঠাইলো, কেন দুনিয়াতে পাঠাইলো? এর উদাহরণ আল্লাহ তাআলা দুনিয়াতে 24টা ঘন্টা আল্লাহ তাআলা দেখায় যে দেখো, জেলে যখন কি করে মাছ ধরে, ঘরের ভিতরে বসিয়া মাছ ধরে না, মাছ ধরার জন্য সে নদীতে যায়। একজন কৃষক জমিনে ফসল ফলাবে, সে কিন্তু ঘরে বসে বসে সে ঘরের ভিতরে ফসল কিন্তু ফলাইতে পারে না। ফসল ফলানোর জন্য সে কোথায় যায়? জমিনে যায়। একজন খেলোয়াড় খেলবে, সে ঘরের ভিতরে খেলে না, সে কোথায় যায়? সে ওই যে ফিল্ডে কিংবা কোথায় স্টেডিয়ামে যায়। আরে খেলার জায়গায় স্টেডিয়াম, সেইখানে খেলোয়াড় চলিয়া যায়। মাছ ধরতে হলে জেলে নদীতে চলিয়া যায়। কৃষক ফসল ফলাইতে হলে সে তার জমিনে যায়। রব্বে কারিম বলেন, ও আমার বান্দারে, তোদেরকে যদি আমি জান্নাতে দিতাম আমার কোনো কম পড়তো না, কিন্তু আমি তোদেরকে দুনিয়া পাঠাইছি, শুধু আমার এই দুনিয়াটা হলো ইবাদতের জায়গা, এইখানে ইবাদত করার জন্য তোদেরকে আমি পাঠাইছি। আরে আমি আর আপনি তো মনে করি আমার বড় একটা কি দরকার, আমার আপনার আজকে আমাদের দেখেন, আমার কথাটা বাবারে মনে রাখেন, আমার কথার সূত্র হলো, আমার কথার সূত্র মনে রাখেন, আমার কথার সূত্র হলো যে মাদ্রাসা পড়া, মাদ্রাসায় পড়া কিন্তু ফরজ না, আবার ইংরেজি শিক্ষা করা কিন্তু হারাম না বাবা। কারণ আপনি আপনি যেই শিক্ষায় অর্জন করেন না কেন, মনে রাখেন ওই শিক্ষাটা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখাইছিলেন বিদায় আপনি শিক্ষা করেন। কিন্তু শিক্ষা করতে যায় যদি রবকে ভুলে যান, ওইটা হলো হারাম। সেটা যদি কোরআন পড়তে যাও যদি আপনি কি করেন রবকে ভুলে যান, তাহলে সেটাও কিন্তু আপনার জন্য জায়েজ নাই। আমি আর আপনি দেখেন 24টা ঘন্টা মনে করি টাকা কিভাবে কামাইব, আমি আর আপনি 24টা ঘন্টা মনে করি কিভাবে একটা সার্টিফিকেট অর্জন করব, আমি আর আপনি মনে করি কিভাবে একটা নেতৃত্ব অর্জন করা যায়। আমরা এগুলাই কিন্তু সফলতা বাবা মনে করি। কিন্তু বাবারে মনে রাখিয়েন, আমি আর আপনি কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলার মতো, আলী রাদিয়াল্লাহু তাআলার মতো জ্ঞানী না। আলী রাদিয়াল্লাহু তাআলা দেখেন কি বলে, আলী বলে মনে রাখিও, মনে রাখিও, যাকে আল্লাহ তাআলা পাঁচটা জিনিস দিছে, কয়টা জিনিস? পাঁচটা জিনিস যাকে দিছে, মনে রাখিও আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ ঢেলে দিছে। আরে তাদের কথা ভালো লাগে না, ওই ইহুদি খ্রিস্টানদের যেই দার্শনিক যেই কথাগুলা বলে, ওগুলা নিয়ে আমি অনেক দেখেছি, ওগুলা নিয়ে অনেক মুসলমান একটু শিক্ষিত হয়েছে, ওইগুলা নিয়ে কি করে গর্ব করে যে আরে অমুক এই কথাটা বলছে, কিন্তু নবী মুহাম্মাদের কথা এটা বলে না যে নবী মুহাম্মদ এইটা বলছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এটা বলছে, এখন তাদের জবানে এটা নাই, কারণ এই ইহুদি খ্রিস্টানরা মস্তিষ্ক এমন ভাবে দোলাই করছে, এখন দিল থেকে ওগুলাই বের হয়। ওই যে মানুষ, যে অভিজ্ঞ মানুষরা যে বলে পাতিলের ভিতরে যেটা থাকে ওইটাই কিন্তু পুর করলে পরে দিল থেকে ওগুলা বের হয়, কিন্তু এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই কথা বের হয় না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মনে রাখিও, মনে রাখিও, যার যৌবন বয়সটা, তার যৌবন কালটা, যার যৌবন কালটা যেই রকম হবে তার বয়স কালটাও মনে রাখিও, তার বৃদ্ধ কালটাও সেই রকম হবে। যদিও সে দাড়ি রাখে, যদিও সে টুপি পরে, যদিও সে জুব্বা পরে, কিন্তু দিলের ভিতরে ইমানের নূর ওই যৌবন বয়সেই বসাইতে হবে। যেই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মনে রাখিও, কবরে যে তিনটা প্রশ্ন হবে, একটা প্রশ্ন হলো মান রব্বুকা, দ্বিতীয়টা হলো মান নাবিয়ুকা, তৃতীয়টা হলো মা দীনুকা। ভাই কেন তিনটা প্রশ্ন জানোনি? ভাই এক নাম্বার প্রশ্ন হলো, এক নাম্বার প্রশ্ন এই জন্যই করবে যে সে ব্যক্তি তার কৈশোরকালে, সে ব্যক্তি তার কৈশোরকালে কি রবকে চিনতে পারছে নাকি? কয় যেই ব্যক্তি কৈশোরকালে তার রবকে চিনতে পারবে সে যৌবনকালে ইবাদত করতে পারবে। সে যৌবনকালে কি করবে? ইবাদত করতে পারবে। আর ওই ইবাদতের দাওয়াম, ইবাদতের নুরানিয়াত বৃদ্ধকালে প্রকাশ পাবে। এ কারণেই দেখবেন আমরা দেখেছি সাজানি হাটে, আমি দেখেছি যখন এই যে সালার বস্তা ছিল, কি মারতো, একটা লোহা দিয়ে এরকম ভাবে নিচেও গাওয়া দিত, মাঝখানেও গাওয়া দিত, আবার সামনেও গাওয়া দিত, যে তিনও জায়গার চাউল এক। অর্থাৎ আপনার এই তিনটা সময় রবকে আপনি চিনতে পারছেন কিনা, যদি পারে তাহলে মনে রাখিয়েন সেই ব্যক্তি কবরের এই সোয়ালার জবাবগুলার জবাব দিতে পারবে, নচেত অধিকাংশ ক্ষেত্রে সে পারবে না। তাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলে যে ব্যক্তির যৌবন কালটা আল্লাহ তাআলার গোলামিতে কেটে যাবে, কয় তার বয়সকালটা আল্লাহ তাআলার গোলামিতে কাটবে। কয় যার বয়সকালটা আল্লাহ তাআলার গোলামিতে কাটবে, কয় তার মৃত্যুটা সেই রকম হবে। আর যার মৃত্যু যেই রকম হবে, কয় তার হাসরটা সেই রকম হবে। এখন নিজের হাসর কেমন হবে নিজেকে দিয়েই বোঝা যায়। তাই ওমর রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, পাঁচটা জিনিস যেই ব্যক্তি পাইছে সে ব্যক্তি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ পেয়ে গেছে। এক নাম্বার হলো শুকুর গুজার জবান, শুকুর গুজার দিল যেই ব্যক্তি পাইছে আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দিয়ে দিছে। দুই নাম্বার জিকিরওয়ালা যে জবানটা পাইছে, জিকিরওয়ালা জবান যেই ব্যক্তি পাইছে, ও আজকেই তো সকালে আমার ছাত্রীদেরকে বলতেছিলাম, মনে রাখিয়েন আমার রাত্রিবেলায় ওই মানুষটা একটা ঘটনা আমাকে শুনাইছে। সেই ঘটনাটা হলো যে একজন কৃষকের বিবি কত বড় আল্লাহর ওলি হয়ে যায় যে এমন কোন রাত যায় না যেই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে না। তার জীবনীটা কেমন ছিল, ওই জীবনীটা ওই ব্যক্তি আমাকে বলে, জীবনীটা ছিল যে একজন কৃষক মানুষ কিন্তু আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। ওই বিবিটাও আইসে আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ। কি করছে? ওই বিবিটা স্বামীকে মাঠে পাঠায় দিছে। স্বামী যখন ঘরে ফিরছে দেখে যে গেটের সামনে টুলের মধ্যে বসে আছে, টুলটার দরজাটা খুলে দিছে, গেটটা খুলে দিছে, সালাম দিছে, স্বামীকে সুন্দর করে বসাইয়া পাখা দিয়া বাতাস করছে। এখন স্বামী কি করে? লজ্জায় মাথা নিচের দিকে তাকায়া থাকে। তারপর স্বামীকে গোসল করার জন্য দিছে, তারপর স্বামীকে খাওয়াইছে। আর এই অবস্থা দেখিয়া পুরুষটা কি করছে? সে তার দিলে এত আনন্দ লাগছে, সে যায় নামাজটা নিয়া, সে প্রায় সময় যায় নামাজটা নিয়া বাসার ভিতরে যায় নামাজটা নিয়া সেজদায় পড়িয়া কান্দে আর বিবির জন্য দোয়া করে। ও বাবা, আজকে আমার আপনার মেয়েকে এরকম বানাইছি, দেখেন বুকের ভিতরে হাত দিয়ে দেখেন, বুকের ভিতরে হাত দিয়ে দেখেন, এরকম আজকে আমাদের আপনাদের ঘরে বিবি আসেনি, এরকম আপনার আমার ঘরে ওরকম মেয়ে জন্ম দিতে পারছিনি। আরে তাই কয় ওই স্বামীর দোয়ার বরকতে স্ত্রীর অবস্থা এরকম হয়ে গেছে, স্ত্রীর অবস্থা এরকম হয়ে গেছে যে মাঝে মাঝেই রাত্রিবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে। আরে তাই আলী রাদিয়াল্লাহু তাআলা বলে জিকিরওয়ালা জিকিরওয়ালা জবান। তাই ওই মহিলারা একটা গুণ ছিল, ওই মহিলার একটা গুণ ছিল, যায় নামাজটা যখন ধরতো সে জিকির করতে করতে ধরতো, চাউল যখন ধরতো জিকির করতে করতে ধরতো। তখন তাকে বলা হয় তুমি এই চাউলটা এই জিকির করা অবস্থায় ধরো কেন? কয় আমার এই জিকিরের আওয়াজটা যেন প্রত্যেকটা চাউলে শুনতে পায়, আর প্রত্যেকটা চাউলকে যে আমি আগুনে জ্বালাইলাম আল্লাহ তাআলা যেন এই জন্য আমাকে আগুনে না জ্বালায়। ওই যে আগুনের ভয় ছিল বাবা, আল্লাহকে চিনছিল, ওই মহিলা আল্লাহকে চিনছিল, যার কারণে অবস্থা এরকম হয়েছে। আজকে আমার আপনার বিবির অবস্থা, আজকে তাদের শাড়ি চেনে, আজকে তারা কাপড় চেনে, আজকে তারা টাকা চেনে, যার কারণে কি করে যে আমার টাকা হলেই চলে, আজকে তাদের কাপড় চোপড় হলেই চলে, কিন্তু আজকে তারা ওই আল্লাহকে চেনে না, যার কারণে কোরআন পড়ার সুযোগ হয় না। আল্লাহকে চেনে না, বেপর্দায় চলে, আল্লাহকে চেনে না, হারাম খায় স্বামী, তারপরেও কিছু বলে না। তাই আলী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, শুকর গুজার দিল আর জিকিরওয়ালা জবান। 3 নাম্বার হলো নেককার বিবি, 3 নাম্বার হলো নেককার বিবি, আর 4 নাম্বার হলো কর্মঠ শরীর, কর্মঠ শরীর, যেই শরীর অলস না, যে কোনো কাজ দিলে সে কাজ করতে পারে। আর 4 নাম্বার হলো নিজ দেশে রিজিকের ব্যবস্থা। কয় আল্লাহ তাআলা যাকে এই 5টা জিনিস দিছে তাকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ দিয়ে দিছে। আর আজকে আমরা মনে করি খালি টাকা কামাই করব, আমরা মনে করি কে কত শিক্ষিত হতে পারবো, এটাই আমরা সফলতা না। সফলতা একমাত্র সেটার ভিতরে যেটা আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহ তাআলার বন্দেগীর ভিতরে যে ব্যক্তি আল্লাহ তাআলার ফরমাবরদারি করবে সমস্ত মাখলুকাত তার গোলামে পরিণত হয়ে যাবে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি করবে, কোনো কিছুই তার বিবি পর্যন্ত তার শত্রুতে পরিণত হয়ে যাবে। মনে রাখেন না, মনে রাখেন যে আল্লাহ তাআলাকে নারাজ করে আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না, আর আল্লাহকে খুশি করে আপনি মনে রাখিয়েন সবাই নারাজ হয়ে গেলে ওই নারাজেও আপনার কোনো কিছু আসবে যাবে না। তাই এই যে সামনে আসতেছে রমাদানুল মুবারক, এই যে ইবাদতের মৌসুম, এই ইবাদতটা যেন আমরা সঠিক সহিভাবে করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আর কবুলিয়ত নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।